আজকে বাংলাদেশ বনাম পাকিস্তান। বাংলাদেশ আজকে যদি জেতে ফাইনালে, হারলে বাড়ি। ফাইনাল মঞ্চে খেলার মজাটা কিন্তু আলাদা। এতদূর আইসিয়া বিদায় হওয়ার কষ্টটা অনেক। শুধু মনের মধ্যে একটাই জেদ যে জিততে হবে, যে কোনো উপায় জিততে হবে। কিছু বুঝি না, কিছু জিততে হবে, এই একটা চিন্তায় যে জিততে হবে, ফাইনাল খেলতে হবে, একটা চিন্তায় ডর ভয়হীন খেলা যদি খেলে বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে। বাংলাদেশের সাথে পাকিস্তান টিম কোনো অংশ আগায় না। বাংলাদেশ টিম বাংলা পাকিস্তান অনেক ভালো টিম। পাকিস্তানের সাথে বারবার জেতার অ্যাবিলিটি রাখে বাংলাদেশ। কোনো কিছু বুঝি না, শুধু একটা জিনিসই বুঝি, আজকে জিততে হবে, জিততে ফাইনাল খেলতে হবে। পাকিস্তান টিম কিছু টিম না। আমাদের শুধু জেতা একটাই থাকতে হবে যে ফাইনাল খেলতে হবে, ফাইনাল খেলতে হবে এবং পাকিস্তান হারাইতে হবে। একটা জেদ যদি শরীরের মধ্যে কাজ করে বাংলাদেশ ইনশাল্লাহ ফাইনাল খেলবে, ইনশাল্লাহ ফাইনাল খেলব, ইনশাল্লাহ ম্যাচ জয় হবে।